নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। আজকে দাজ্জালের কয়েকটি প্রজেক্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হারপ, ডারপা, প্রজেক্ট ব্লু বিম, এরিয়া 51, কেমট্রেইল, বারমুডা ট্রায়াঙ্গেল, মারিয়ানা ট্রেঞ্চ এবং সাউন্ড ওয়েপন সম্পর্কে। এগুলি সবগুলি দাজ্জালের হাতিয়ার। এগুলি দিয়ে দাজ্জাল বিভিন্ন প্রজেক্ট পরিচালনা করে থাকে। প্রথমে আমরা হার্প নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হার্পের মিনিং হচ্ছে high frequency active auroral research program. এটা দিয়ে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করা যায়, ওয়েদার মডিফিকেশন করা যায়, জিও ইঞ্জিনিয়ারিং ঘটানো যায়। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আকাশ মেঘাচ্ছন্ন, এটা কিন্তু কৃত্রিমভাবে করেছে তারা এই হার্প প্রজেক্টের মাধ্যমে। কেমট্রেইল, HAARP and the full spectrum dominance of planet Earth, অর্থাৎ কেমট্রেইল এবং হার্প এই দুটো মিলে একসাথে কাজ করে আকাশে মেঘ ছড়িয়ে দেওয়ার জন্য। আপনারা আকাশে অনেক সময় দেখে থাকবেন যে অনেক উপর দিয়ে বোয়িং বিমান যায় এবং সেখান থেকে একটা রেখার মতো ধোঁয়া বের হতে থাকে। ওটা দিয়ে মূলত ক্লাউড অর্থাৎ মেঘকে নিয়ন্ত্রণ করা হয়, জীবাণুও ছড়িয়ে দেওয়া যায়, আবার বৃষ্টিও নামানোর একটা ব্যবস্থা করা যায়। এখানে দেখতে পাচ্ছেন উপরের পরিবেশে এটা কত সুন্দর প্রাকৃতিক ন্যাচারাল আল্লাহ প্রদত্ত পরিবেশ। আর নিচে দেখেন যখন কেমট্রেল প্রয়োগ করা হয়েছে তখন কি অবস্থা হয়েছে, শুষ্ক ভূমি তৈরি হয়েছে, জলোচ্ছ্বাস তৈরি হয়েছে। এছাড়াও আপনারা এগুলি যখন অনলাইনে সার্চ করবেন এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে আরও ডিটেলস জানতে পারবেন। তারা এগুলির মাধ্যমে কৃত্রিমভাবে জলোচ্ছ্বাস, হারিকেন ইত্যাদি তৈরি করতে পারে। এটাকে আপনারা ওয়েদার ওয়ারফেয়ারও বলতে পারেন, অর্থাৎ আবহাওয়া যুদ্ধ। এইখানে দেখুন যে নাসার ক্লাউড মেশিন সেই একই প্রজেক্টের আওতাভুক্ত। এটা দিয়ে তারা একটা সম্পূর্ণ একটা অঞ্চলের উপরে মেঘ সৃষ্টি করতে পারে এবং বৃষ্টি নামিয়ে নিয়ে আসতে পারে। আপনাদের কি মনে আছে যে দাজ্জালের নির্দেশে মেঘ বৃষ্টি দিবে? এটাই সেই মেশিন যা দিয়ে দাজ্জাল বৃষ্টি নামাবে। এটা নাসার বিশাল একটা মেশিন, এটা দিয়ে মানে ক্লাউড জেনারেটিং মেশিন। এটা নিয়ে বিবিসি একটা ডকুমেন্টারিও বের করেছে, ইউটিউবেও আছে, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এরপরে আসে প্রজেক্ট ব্লু বিম। এটা এমন একটা প্রজেক্ট যা দিয়ে আকাশে ড্রোন স্যাটেলাইটের মাধ্যমে বিভিন্ন রকমের ছবি তৈরি করা সম্ভব। অর্থাৎ আপনার দেখে মনে হবে যে এটা বাস্তব কিছুই আকাশে হচ্ছে, অথবা দূরের কোনো ভূমিতে বা নদীর উপরে বা সাগরের উপরে তারা সেই আলোর মাধ্যমে অর্থাৎ রের মাধ্যমে বিমের মাধ্যমে এগুলি তৈরি করতে পারবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে কাবার উপরে তারা একটা কিছু রেখেছে, অনেকে এটা দিয়ে প্রচার করেছে যে ফেরেশতা, আসলে তা না। আবার ডান পাশের ছবিটাতে দেখতে পাচ্ছেন যে আকাশে ঘোড়া উড়ে যাচ্ছে। এরকম কিছুদিন আগে আমিও একটা ভিডিও দেখেছি যে আকাশে এরকম দেখা যাচ্ছে যে একটা মানুষ মুভ করছে। তো এইভাবে তারা যারা দুর্বল ইমানদার এবং এইগুলি সম্পর্কে কোনো ধারণা রাখে না, তারা এই ব্যাপারে ধোকায় পড়ে যাবে। তারা ভাববে যে আকাশে আসলে দাজ্জাল, কৃষ্ণ বা মেসিয়া বা গড এরকম কিছু দেখা যাচ্ছে। যে এখানে দেখেন যে কৃত্রিম সূর্য, মানুষ মুভ করছে, সব কিছু কি অরিজিনাল মনে হচ্ছে। এরকম আরও একটা বই কিতাবেও আপনারা এই লেখাটা পাবেন যে একটা খালি শুষ্ক ভূমিকেও ফসলি ভূমি হিসেবে প্রজেক্ট ব্লু বিম দ্বারা দেখানো সম্ভব। এখানে দেখুন যে জিসাসকে দেখানো হচ্ছে আকাশে, এটাও প্রজেক্ট ব্লু বিমের মাধ্যমে। আর হলোগ্রাফের ব্যাপারটাও আছে, সেটা দিয়েও একটা ফ্লোরের ভিতরে এমনভাবে প্রজেক্ট তৈরি করা হবে, একটু দূর থেকে আপনার মনে হবে যে সেখানে পানি আছে, মাছ নড়াচড়া করছে। আর এটা হচ্ছে যে সাউন্ড ওয়েপন, যে এটা দিয়ে একটা মাইক্রোওয়েভ ওয়েপন সৃষ্টি করা যায়, যা দ্বারা মানুষের ব্রেন এবং কানে সূক্ষ্মভাবে আঘাত করা যায় এবং কান থেকে বা ব্রেনের ভিতরে রক্তক্ষরণ ঘটানো সম্ভব। এটাকে সাউন্ড ওয়েপন বলা হয়, যা দিয়ে মানুষের স্ট্রোক করানো সম্ভব বা শ্রবণ শক্তি ধ্বংস করে দেওয়া সম্ভব। এই সব কিছুই দাজ্জাল তার তৃতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করার জন্য তৈরি করছে। সেখানে এগুলি দেখতে পাচ্ছেন যে সাউন্ড ওয়েপন দ্বারা মানুষের কি ক্ষতি করা সম্ভব, এটা সে টেরও পাবে না। মানে এই ওয়েপনটা একটা অদৃশ্য ওয়েপন, যে এটা ব্যবহার করা হবে কিন্তু আশেপাশের মানুষগুলি অসুস্থ হয়ে পড়বে, কান দিয়ে রক্ত ঝরতে থাকবে, চোখে সমস্যা হবে, শরীরের ভিতরে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হবে। এগুলি সব এই সাউন্ড ওয়েপন দ্বারা সম্ভব। এটা হচ্ছে ডারপা। ওই সাউন্ড ওয়েপনটা ওই ডারপারই একটা অংশ। আর ডারপার মূল কাজ হচ্ছে এমন আজব আজব রোবট তৈরি করা, মিলিটারি রোবট, জাহাজ, বিমান তৈরি করা, যা মূলত তৃতীয় বিশ্বযুদ্ধে মুজাহিদদের বিরুদ্ধে এবং ফেরেশতা এবং ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে তারা ব্যবহার করবে। তারা এগুলি দিয়ে মুজাহিদদের বিরুদ্ধে এবং ফেরেশতাদের বিরুদ্ধে লড়াই করতে চায়। কত বোকা তারা। এই যে দেখেন, এইটা ডারপারই একটা প্রজেক্ট, অভ্যন্তরীণ প্রজেক্টের সিন, যে তাদের এই আজীব আজব বিমানগুলি তারা তৈরি করছে যাতে করে দ্রুত গতিতে তাদের আর্মি বিভিন্ন দেশে ছড়িয়ে যেতে পারে। বিমান দেখতে পাচ্ছেন এখানে কুকুর বা ঘোড়া বা গরুর আকৃতিতে তারা রোবট তৈরি করেছে, যা পাহাড়ে পর্বতে চলতে পারবে। এবং জাহাজগুলিও কত অদ্ভুত এবং প্রচণ্ড দ্রুত গতি সম্পন্ন। আপনারা জানেন যে দাজ্জাল অত্যন্ত দ্রুত গতি সম্পন্ন হবে, মেঘের গতিতে ছুটে যাবে। আর তাদের এই ঘোড়ার মতো রোবটগুলি পাহাড় অঞ্চলে যাতে চলতে পারে সেভাবে তারা তৈরি করেছে, কারণ খোরাসানে তারা তাদের সৈন্যরা চলতে পারে না, এই জন্য তারা এগুলি তৈরি করেছে।
এখানে দেখেন যেটা ইউএফওর মতো অনেকটা, আসলে এটা স্টেলথ বিমান। এগুলি অত্যন্ত হাই গতিসম্পন্ন বিমান, যা দিয়ে দাজ্জাল এবং দাজ্জালের বাহিনী দ্রুত গতিতে এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে পারবে। এবার আসা যাক বারমুডা ট্রায়াঙ্গেলের আলোচনায়। বারমুডা ট্রায়াঙ্গেল হচ্ছে, সরি, এটা হচ্ছে এরিয়া 51। এরিয়া 51 নেভাদা, আমেরিকার নেভাদা অঞ্চলে এটা অবস্থিত। এখানে মূলত জিন, অর্থাৎ যারা ওরা বলতে চায় অ্যালিয়েন, কিন্তু আসলে জিনদের সাথে ওরা একসাথে কাজ করে। ইউএফও জিনদের বাহন, এগুলি দিয়ে তারা উন্নত প্রযুক্তিগুলি এখানে তৈরি করে এবং বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করে, যা মূলত আল্লাহর বা শেষ জমানায় আল্লাহর বান্দার বিরুদ্ধে তারা ব্যবহার করবে। আমাদের সাথে থাকবে ফেরেশতা, আর ওদের সাথে থাকবে এই কাফের জিন এবং শয়তান। এই এলিয়েন বলতে ওরা যা বুঝে এগুলো মূলত কাফের জিন এবং শয়তান। সুলাইমান আলাইহিস সালাম যে সমস্ত জিনগুলিকে বন্দি করে রেখে গিয়েছিল, সেই সমস্ত জিনগুলি তখন ছাড়া পেয়ে যাবে। যে এক্সট্রা টেরেস্ট্রিয়াল হাইওয়ে বলে তারা, এক্সট্রা টেরেস্ট্রিয়াল বলতে আসলে জিনদেরকেই বোঝানো হয়, কিন্তু শব্দগুলির সাথে আমরা পরিচিত না বলে আমরা বুঝতে পারি না। এরপরে আসে বারমুডা ট্রায়াঙ্গেলের আলোচনা, যে এটাও ওই আমেরিকারই ফ্লোরিডার একটা অঞ্চল, ফ্লোরিডার সাথে কানেক্টেড। ফ্লোরিডা অর্থ হচ্ছে ওই খোদার শহর যার জন্য অপেক্ষা করা হচ্ছে, অর্থাৎ দাজ্জাল। তো এখানে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করা হয় এবং বিভিন্ন রকম জাহাজ, বিমান এগুলি হারিয়ে যায়। আপনারা অলরেডি এগুলো জেনে ফেলেছেন যে কেন হারিয়ে যায়, কিভাবে হারিয়ে যায়। ওখানে জিনরা বিভিন্ন রকমের রে সৃষ্টি করে এবং একটা আবরণ সৃষ্টি করে দেয়, যার কারণে সেই মুহূর্তে জাহাজ বিমানগুলি দেখা যায় না এবং তারা ওগুলিকে নিয়ে চলে যায় এবং এই সমস্ত যাত্রীগুলিকে ওখানে নিয়ে গিয়ে বন্দি করে রাখে এবং শয়তানরা তাদের রূপ নিয়ে আবার পৃথিবীতে ফিরে আসে এবং মানুষ মনে করে যে এরাই সেই মানুষগুলি ফিরে এসেছে। আসলে না, সেগুলি থাকে জিন। আর তাছাড়া ওই মানুষগুলিকে নিয়েও সেখানে বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করা হয়। এরপরে আসে মারিয়ানা ট্রেঞ্চের কথা, যে মারিয়ানা ট্রেঞ্চ আটলান্টিক মহাসাগরের অত্যন্ত গভীরে একটি অঞ্চল। এখানেও বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করা হয়, মানুষ এবং জিন একসাথে এক্সপেরিমেন্ট করে এবং বিভিন্ন ধরনের অদ্ভুত অদ্ভুত প্রাণী বা মানুষের হিউম্যান হাইব্রিড বা সরি হাইব্রিড হিউম্যান বা অন্য বিভিন্ন জিনিস এখানে সৃষ্টি করা হয়, যাতে করে তারা মানুষকে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করতে পারে এবং নিজেদেরকে খোদা হিসেবে দাবি করতে পারে, সেটাই তারা চাচ্ছে। মারিয়ানা ট্রেঞ্চ এবং মারিয়ানা ওয়েব সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে। তাহলে ইনশাল্লাহ আরও ক্লিয়ার হয়ে যাবেন যে মারিয়ানা ট্রেঞ্চ কত ভয়ঙ্কর একটা জায়গা এবং তারা চাচ্ছে যে সেখানে পারমাণবিক বোমা ফাটিয়ে বিশাল একটা ভূমিকম্প সৃষ্টি করতে। আসলে তারা চাচ্ছে যে পুরো পৃথিবীটাকে ধ্বংস করে দিতে এবং দিয়ে যাতে দাজ্জাল খুব সহজে নিজেকে প্রভু দাবি করতে পারে সেই অবস্থায় তারা সৃষ্টি করতে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়ঙ্কর ফিতনা থেকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন।